এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করব ইনসল এক দুই নাম্বার মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে ইনসন তিন নম্বর এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরুল রহমানি ফিহিল কোরআন এই রমাদান সেই মাস যে মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে তো আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেল করার তৌফিক দান করেন কোরআনের অর্থ পড়ার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেন এর নিষেধ ছাড়ার তৌফিক দান করেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করেন এবং কোরআনের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়াদ করলাম তো ইনচাল্লাহ পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এখন ভেজাল দেখে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা আল্লাই আসি আল্লাহ এই অধিদপ্তর গুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল কোর্ট বসায় বসায় অমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারে ভেজাল ঢুকায় জাতিকে মেরে ফেলতেছে তো যাদেরকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাদ্য বাচ্চাকে কী কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কী খাই ফাস্টফুড পিৎজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া ভুসি এটা নিয়ে আমি আলাদিন কথা বলবো শাল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনে হচ্ছে আপনারা ব্যবসা করার নিয়াদ করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেনশাল এবং আপনারাও কাস্টমার বাড়বে ইনশাল্লাহ কারণ আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনব আল্লাহ আল্লাহবাক আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করেন এবং বেহিসাব রিজিক দান করেন আমি পাঁচ নম্বর হচ্ছে রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে পরব ইনশাল্লাহ রাকাত সংখ্যা নিয়ে গন্ডগোল হবে তো জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবির নামাজ এক নম্বর জামাতে পড়বো দুই নম্বর বিশ রাকাত পরবো কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে পড়েন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পড়েন সমস্যা নেই চল্লিশ টাকাত পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকাত পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকাটা বেদাত যদি এই কথাটা বলেন তাহলে সমস্যা হবে জামাতে সলাত তার ইনশাল্লাহ তারা বিশ্বলাত খতমে খুরান পড়বো ইনশাল্লাহ এবং চেষ্টা করব বিশ্বাকাত পড়ার ইনশাল্লাহ কেউ যদি বলে এটা বেদাত তখন আমারও সাথে বসা দিবেন ওলামে এগরামের সাথে বসাই দিবেন মনে রাখবেন উসমান আনহু যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবু তো দিতে কোনো সমস্যা নেই ওমরুল খত্তাফ যদি বিশ টাকাত তার আমি পড়তে পারেন নিজে আমার মতো হাজার হাজার মানুষের পড়তে কোনো সমস্যা নেই আর আমরা সাহাবিদের চেয়ে বেশি দিন বুঝি না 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 আইলাই হি ওয়া সাহাবি আলিয়াওমা আই লাই কিম বি সুন্নতি ও সুন্নতি হু না ম্যাহাদিহিনা নিন্দবাহাদি এই হায়াদিসুগুলো শুনাই দিবেন আল্লাহ রসুলের সুন্নও যেমন আমরা ফলো করব সাহাবিদের সুন্ন তো ফলো করতে হবে আর বোঝা যাচ্ছে কি সাহাবিরা হচ্ছে মানদণ্ড আমাদেরকে নবীকে নবীকে পাওয়ার মানদণ্ড কারা সাহাবিরা সোজা কথা এটা নিয়ে তো বাহাসার কিছু নাই সাহাবীদেরকে বাদ দিয়ে আপনি নবীকে মানতে পারবেন কীভাবে বলেন কথা আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন অমর আবদুল্লাহ বিন মাসুদ রাজি আল্লাহ আহমাজমাইন আবু বকর উমর ওসমান আলী রাজি আল্লাহ আহমাজমাইন তাদের চেয়ে কি আমরা ইসলাম বেশি বুঝবো কখনো এটা সম্ভব তাদের তাদের মধ্য দিয়ে আমরা নবী সাল আলী আসসালামকে অনুসরণ করব ব্যাস সিম্পল এটা হলো খয়রুল করুন আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো দিলের কান দিয়ে বোঝার তৌফিক দান করে ছয় নম্বর কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন রাজি আসেন তো ইনশাল্লাহ সাত নম্বর রমজান মাসে সমস্ত ফর্জিয়া আদায় করব স্পেশালি নামাদের সাথে জাকাত নামাদের সাথে ওই যে কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মালিক ফ্যাক্টরি মালিক মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে তালেব যারা গোলামায় তাদের উচিত মানে আমাদের নিজেদের কেউ করতেছি আমরা আর কি যতটা পারেন ডিভাইস থেকে দূরে থাকতে হবে নাহলে কোরআন ভুলে যাচ্ছি হারিস যাচ্ছি এটাও একটা এজেন্ডা হতে আল্লাহ আমাদেরকে আমাদের তৌফিক দান করেন কটা বলছি সাতটা নাকি আর তিনটা বলি তিনটা কাজ করবেন রমজান মাসে সেটা হচ্ছে রমাদান মাসে যদি সম্ভব হয় পাক যদি যদি সুযোগ দেন যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত করে আসতে পারেন পাক তৌফিক দান করে আর এখানে এই রমজান মাসে ওমরা করার একটা ব্যাপক ফজিলত আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জিয়ারতে তৌফিক দান করেন এবং যারা এখনও মানে হন নাই সামর্থ্য আল্লাপাক দান করেন যারা নিয়াত করেছেন আল্লাহবাক তাদেরকে হজ যে মবরুর করার তৌফিক দান করেন আল্লাহ টবুর আলমিন তার ঘরে আমাদের সবাইকে হজ করার টফিক দান করেন এবং হজ করার মতো করার টফিক দান করেন নয় নম্বর হচ্ছে রমজান মাসে আমরা ফরজের পাশাপাশি নফল সুন্নত মোস্তাহাব আমলে গুরুত্ব দেবো চান শুধু ফরজের উপর থাকবো এটা না নফল সুন্নত মোস্তাব বেশি বেশি বাড়াই দেবো চল প্রত্যেকটা কাজ করার আগে দেখবো সুন্না মাফিক হচ্ছে কিনা এই কাজগুলোর শক্ত করে ধরার জন্য রমজান হচ্ছে শ্রেষ্ঠ মৌসুম আল্লাহ তৌফিক দান করেন আমিন আর শেষ কথা হচ্ছে রমাদান মাসে রোজা রাখায় রোজা রেখে আমরা যেমন হালাল ছেড়ে দিয়েছি সারা বছর পাকের সমস্ত হারাম থেকেও দূরে থাকবেন এটাই রমজানের মূল শিক্ষা মূল শিক্ষাটা কি জানেন রমজান মাসে রোজা রেখে যে আমরা হালাল ছেড়ে দিয়েছি এটা যেন সারা বছর অব্যাহত থাকে সারা বছর যেন আমরা হারামে লিপ্ত না হয় রোজা রেখে হালাল ছেড়ে দিয়েছি না খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দিয়েছি না রোজা রেখে হালালও ছেড়ে দিলাম সেই রোজাদার কি হারামে যেতে পারে বলেন সেই রোজাদাকে রোজা রেখে তাহলে মেয়ের সাথে কথা বলতে পারে সুদ খাইতে পারে ঘুষ খাইতে পারে জেনা করতে পারে যেহেতু রোজা রেখে আমরা এগুলো করছি না এই শিক্ষাটাকে আমরা যেন সারা বছর ধরে রাখতে পারি আল্লাবাক এই তৌফিক আমাদের সবাইকে দান করেন আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে আসন্ন রমাজানের সুস্থতার সাথে এই কাজগুলো করার তৌফিক দান করেন রমজানের যে মূল শিক্ষা লে আল্লাহ কুমতার তখন এই তাকুয়াকে জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাহবাক গোলামেকের আমদেরকে দীর্ঘণ এখায়ে দ্বারাজ করেন এবং আমাদের জাতির মধ্যে আল্লাবাক শান্তি শৃঙ্খলা দান করেন আল্লাহবাক আমাদেরকে ওমরের মতো শাসক দান করেন আল্লাবাক আমাদের ব্যবসায়ীদের মধ্যে সৎ ব্যবসায়ী দান করেন আল্লাবাক আমাদেরকে ইসলামী সংস্কৃতি মেনে চলার তৌফিক দান করেন প্রত্যেকটা পরিবারকে আল্লাবাক জান্নাতি পরিবার বানায় দেন আল্লাহবাক আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে এগুলোকে সমাধান করার তৌফিক দান করেন এবং কোরআন এবং সুননা ভিত্তিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন সর্বোপরি রমাদান মাস যে বার্তা নিয়ে আসে আত্মশুদ্ধির বার্তা এই আত্মশুদ্ধি যেন আমরা সবাই রমজান মাসে অর্জন করতে পারি এবং সারা সারা বছর ধরে রাখতে পারি পাক সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন আমি পাক আমাদের সবাইকে এই রমজানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক দান করেন আর একটা খালি ডিপার্টমেন্ট বলে শেষ করব আমরা আমাদের ব্যক্তি জীবন তাকুয়ার মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমাদের বন্দিকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমাদের অর্থনীতি পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর সুন্নতের বাইরে যাবো না ইনশাল্লাহ এবং পশ্চিমাদের ইহুদিদের মোশ্রেকদের কোনো সুন্নতের উপর আমল করবো না ইনসান তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাঁচবে তা বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে কি স্টার জসা জিবাং জি বাংলারও বাড়বে আমাদের মা বন্ধুকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দেবেন যে দ্বিতীয়বার যেন কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোন কোন ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে আর মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে মনে হয় ওদের কথার ভয়েস গলার ভয়েস চলার ধরন দাপট সব ছেলেদের মতো আর ছেলেটা কি করে জানেন ফেসবুকে বসে মেয়েদের মতো চুলা চুলি করে কামড়াকামড়ি করে কমেন্টে বসে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ও ফেসবুকে এসে ওই জন্যে একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতে চাই ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের পাঠানো কিন্তু কথা বুঝতে পারছেন আমাদের ছেলেদের গায়েরত ব্যক্তিত্ব ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো তো ইনশাল্লাহ আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপরদা বাইরে যাবে না আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে যাবে বেপর্দায় পারা যাবে না ইনশাল্লাহ আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা শোনে না আমরা জানি তখন তাদেরকে বুঝাতে হবে দাওয়াত দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন না পারবেন শাসন করতে পারবেন না সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকওয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করব কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাই চাইলে একটা মাজলুমের প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ্ক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এইটাকে আল্লাহর পথে কাজে লাগাব কোনটা করবো এটাই হচ্ছে পলিটিক্যাল লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলিটিক্স আর জিনিস অথচ সুরব আকারার শুরুর দিকে আপনি পাবেন ওয়েজ কল আরব বুকালি মেলা ইনি জ্যা আই ফিল আর দি খলিফা আদম আল ইসলামকে আল্লাহ্ক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কী হিসাবে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খিলাফা কী আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালানোই হচ্ছে আল্লাহর খিলাফা বুঝাতে পারলাম না আদম আল ইসলাম কি হিসেবে এসেছেন উত্তর খলিফা হিসেবে খলিফা কাকে বলে যে আল্লাহর খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করা এটাই খিলাফা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছেন আপনি আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাই কি আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসাবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায়ত কোরআন থেকে আল্লাহ নবুল আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে শেষ করা